তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমি অঙ্ক করে দেখিয়েছিলাম যে চতুর্ভুজ বা স্কোয়ার টাইপের জায়গা যদি আপনার থাকে তো কিভাবে আপনি শতাংশ কনভার্ট করবেন। তো আজকে আমি শিখাবো ত্রিভুজ টাইপের যদি আপনার জায়গা থাকে বা তিন কোণ জায়গা থাকে, তাহলে কিভাবে ওটা শতাংশ কনভার্ট করবেন। তো চলুন দেরি না করে। তো ধরুন এটা আপনার জায়গা, ত্রিভুজ টাইপের আপনার জায়গা রয়েছে। এবার আমাদেরকে দেখতে হবে যে এই বাহুটা কত, এই বাহুটা কত এবং এই বাহুটা কত। ধরুন এটা এ, এ বাহুটা হচ্ছে আপনার 50, বি বাহুটা হচ্ছে 35 এবং সি বাহুটা হচ্ছে আপনার 25 ফিট। তো আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এটা ইয়ে করতে হবে, আমাদেরকে সূত্রতে ফেলতে হবে। তো এটার সূত্র হচ্ছে is equal to root over S, S minus A, S minus B, S minus C। এটা হচ্ছে আমাদের সূত্র। এটা একটু ভালো করে দেখবেন, এটা মনে রাখার বিষয় আছে। S minus A, S minus B, S minus C। এবার আমাদেরকে প্রথমে কি করতে হবে, এস এর মান বের করতে হবে। তো আমরা যদি এস এর মান বের করি, তো ধরুন এটা 50 রয়েছে এ, এবং বি রয়েছে 35 এবং সি রয়েছে 25। তো এটাকে আমাদেরকে প্লাস করতে হবে। তো 50 প্লাস 35 প্লাস 25-এ আমাদের কত হবে? 110। 110 যদি হয়, এবার এটাকে আমাদেরকে গড় করতে গেলে 2 দিয়ে ভাগ করতে হবে। তো এটা যদি আমরা 2 দিয়ে ভাগ করি, তো আমরা কত পেয়ে যাব? 50 পেয়ে যাব, সরি 55 পেয়ে যাব। এস এর মান আমরা কত পেয়ে গেলাম? এস এর মান 55 ফিট পেয়ে গেলাম। এবার আমাদেরকে কি করতে হবে, এটা আমরা এস এর মান যেহেতু এখানে এস রয়েছে, এস এর মান 55 বসিয়ে দিলাম। এবার এস এর মান আবার 55 বসিয়ে দিলাম। এবার এ এর মান কত আছে? এ এর মান এখানে 50 রয়েছে, তো 50 বসিয়ে দিলাম। আবার এস এর মান যা 55 রয়েছে, 55 বসিয়ে দিলাম। এবার বি এর মান কি রয়েছে? 35 রয়েছে, তো 35 বসিয়ে দিলাম। এবার এস এর মান আবার 55 বসিয়ে দিলাম, 55 বসিয়ে দিলাম। আর সি এর মান হয়ে গেল 25, তো 25 বসিয়ে দিলাম। করতে হবে আমাদেরকে এবার সমান সমান আমাদেরকে রুট ওভার করতে হবে যে 55 55 চলে আসলো। এবার 55 থেকে 50 মাইনাস, 55 থেকে 50 যদি মাইনাস করি তো আমরা পেয়ে যাব 5, সরি এটা ইকুয়াল হবে, ইন্টু আমরা পেয়ে যাব 5। এবার 55 থেকে 35 যদি মাইনাস করি তো আমরা পেয়ে যাব 20, এবং 55 থেকে 25 যদি মাইনাস করি তো আমরা পেয়ে যাব 30। এবারে আমাদেরকে রুট ওভার এটা 55 ইন্টু 5 ইন্টু 20 ইন্টু 30, এটি যদি আমরা ইন্টু করি তো আপনারা ক্যালকুলেশন করে দেখে নেবেন, আমরা পাবো 165000, 1,65,000। 1,65,000কে এবার আমাদেরকে কি করতে হবে? 1,65,000কে আমাদেরকে রুট করতে হবে। তো 1,65,000 আপনারা ক্যালকুলেশন রুট করে দেখবেন, রুট যদি আমরা করি তো পেয়ে যাব 406.2 স্কোয়ার ফিট বা বর্গ ফিট, বর্গ ফুট, 406.2 বর্গ ফুট। তো কত পেয়ে গেলাম? 406.2 বর্গ ফিট। এটা হয়ে গেল আমাদের বর্গ ফিট। বর্গ ফিটকে যদি আমরা শতাংশতে কনভার্ট করি, তো আমরা কি বলেছিলাম, 435.6 দিয়ে ভাগ করতে হবে। এবার 406.2 কে যদি আমরা 435.6 দিয়ে ভাগ করি, তাহলে আমরা পেয়ে যাব 0.93% বা শতক। এটা পেয়ে গেলাম আমরা 0.9693%। ফাইনালি আমরা কি পেলাম? ফাইনালি পেয়ে গেলাম 0.93%। তো এরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করুন,
লাইক করুন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো আসবো আবার নেক্সট ভিডিওতে।